উম্মতে মুহাম্মদী বানাইছিলেন জীবন গড়ার জন্য, কিন্তু আফসোস কোনো আদর্শ নাই, নবীর আদর্শ নাই। অথচ আমি বলি না, বুখারী শরীফ বলে কবরের সর্বপ্রথম প্রশ্ন হবে মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলো, যার উম্মত বানায় তোমাকে জীবন গড়া সহজ করছিলাম। আদম আলাইহিস সালাম তো এটাই বুঝাইতে চেয়েছিলেন যে একটা ভুল করলাম, 350 বৎসর কাদায় মাফ করলেন। উম্মতে মুহাম্মদী সারাদিন গুনাহ করবে, রাত্রে ডাইকা ডাইকা মাফ করে দিবে। কিন্তু একজনও তো ঘুমানোর সময় হাত উঠায় ঘুমায় না। বলুক একজন যে আমি ঘুমানোর সময় মাপ চায় ঘুমাই। রাগ হয়ে গেলেন? উত্তরে দেখেন দেখা, বলেন কেউ আছেন? আদম আলাইহিস সালাম তো বলতেছে, আর বুখারীর হাদিসও তো বলতেছে, এখন তো ডাকতেছে হালমিন মুস্তাগফির, কে আসিস মাপ চাবি, আমি মাপ করার জন্য তোদের দুনিয়ার ছাদে চলে আসছি। ছাদে আল্লাহ এখন প্রথম আকাশে, দুনিয়ার ছাদে চলে আসছি, শুধু হাত উঠাইলেই মাপ করব। কিন্তু এক যুবক তো হাত উঠায় না, সারাদিন কি করলো আমার বিষয় না, ঘুমানোর সময় হাত উঠায় কিনা। উম্মতে মুহাম্মদী বানায় তো ভাগ্য খুলে দিলেন, কোরআন তো দিলেন জীবনটা গড়ার জন্য। একজনও তো এখানে নাই ডেলি কোরআনটাকে উঠায় একটা চুমা দেয়, চুমা। বলেন আছেন কেউ? মান আহাব্বাল কোরআন আহাব্বাহুল্লাহ। অথচ যুবকরা তো রাগ হয়ে যাবে, ওরা ডেলি 20-25 বার 50 বারও চুমা দেয়, মোবাইল টাচ করে চুমা দেয়। জিজ্ঞাসা করেন অর্থ কি, নর্থ কি, শর্ত কি দেখা, ল্যাংটা শ্যাংটা দেখা, গায়িকা সাইকা, হ্যাঁ মডেল সডেল দেখা, সারা দিন মোবাইলে টাচ করে চুমা দিয়া মজা লয়, কিন্তু কোরআনকে একবার চুমা দেয় না। কোরআন তো দিছিলেন আপনার জীবন গড়ার জন্য। চতুর্থ মসজিদটা তো নিজের ঘরটা তো দিয়া দিছিলেন আমাদের মহল্লায়।
হ্যাঁ হ্যাঁ, যান যান, উত্তরায় তালাশ করে দেখেন উত্তরার মানুষ বেশি থাকে উত্তরায় না বাংলাদেশের বিভিন্ন ইউনিয়ন গ্রাম, এমনকি টঙ্গীর পয়সাওয়ালারা পর্যন্ত উত্তরায় থাকে। একটু পয়সা হইতে দেরি, ও নিম্নমানের এলাকায় থাকতে চায় না, ও একটু উন্নত এলাকায় আসতে চায়, ঠিক না? ভুল বললাম? আর একটু পয়সা হইলে গুলশান, আর একটু পয়সা যদি হয়ে যায় তো একবারে উড়াল দিয়া ইংল্যান্ড, নাইলে কানাডা, নাইলে আমেরিকা, নাইলে অস্ট্রেলিয়া, ঠিক না? আল্লাহ কি গরিব যে ঘরটা আপনার মহল্লায় দিল? জীবনটা গড়ার জন্য তো মসজিদটা আইনা আপনার পায়ের কাছে, ঘরটা আইনা আপনার পায়ের কাছে লাগায় দিল। 90% মুসলমান তো মসজিদে যায় না, 90% তো নামাজ পড়ে না। কালকে কি জবাব দিবেন বলেন? কোন কার্ড নিয়ে যাবেন বলেন আমাকে? আমাকে বুঝাইতে হবে না, আমি দুনিয়া কম দেখি নাই। কোন কার্ড নিয়ে যাবেন দুনিয়ায়? কত বড় মাস্টার কার্ড আছে আপনার কাছে বলেন? কোন কার্ড দেখাবেন? আবু তালেবের চেয়ে বড় কার্ড? মুহাম্মদুর রসুলুল্লাহ যার চাচা, মুহাম্মদুর রসুলুল্লাহ নামায় যাকে নিজের দুই হাতে কবরে, যেই হাতের ছোঁয়া লাগলে জীবনভর দুনিয়ার আগুন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দস্তরখানের একটা সুতা জ্বালাইতে পারে নাই, ওই রসুল দুই হাতে কবরে নামায় আবু তালেবকে, চাচাকে, আর উপরের দিকে তাকায় একটা চিৎকার দেয়, আম্মি আম্মি মা তারাক্তালি সাবিলা, চাচা আমার জন্য কোনো রাস্তা রাখলেন না, কোন রাস্তাই আমার জন্য আপনি রাখলেন না। তারপরও হাত উঠায় দিছিলেন, উঠাইতে দেরি, জিবরিল আলাইহিস সালাম মানে আয়াত নিয়ে দাঁড়াই ছিল। আল্লাহ জানতেন একটু পরে বন্ধু হাত উঠাবে, উঠাইতে দেরি, আয়াত যেন শোনাইতে দেরি না হয়, সাথে সাথে শোনায় দিয়েছেন, মা কালা লিন নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আইয়াস্তাগফিরু লিল মুশরিকিনা ওয়ালাউ কানু উলু কুরবা। আমরা জানি নবীজি আপনার দিল ফেটে যেতেছে, কিন্তু করব তো করব কি? হাত নামান, নামায় দিছে না। আপনার কাছে কোন মাস্টার কার্ড আছে? ও যুবক, তোমার কাছে কোন কার্ড আছে? বাইঙ্গেই বলি, কোন দলের কার্ড দেখাবা কবরে বলো?
রাগ হয় না, বোঝেন। জীবনটা গড়ার জন্যই দিছিলেন মুসলমানের ঘরে, যেন চুটকিতে গড়তে পারে। এটার নাম হলো চুটকি। এক তুড়িতে গড়ে ফেলতে পারে। উম্মতে মুহাম্মদি বানাইছিলেন এই জন্য, কোরআন দিছিলেন এই জন্য, মসজিদ বাড়ির দরজায় লাগায়া দিছিলেন এই জন্য। প্রত্যেক বড় বড় ফ্ল্যাটে মসজিদের নামাজের জায়গা আছে। বেশিরভাগই ইমাম সাহেব একা পড়ে অথবা দুই একজন পড়ে। নাই আপনাদের বড় বড় ফ্ল্যাটে মসজিদের জায়গা, নামাজের জায়গা? না নাই? উত্তরে নাই? হ্যাঁ, খালি কি আমাদের এলাকায় আছে? কজন নামাজ পড়ে? ওর বিল্ডিং এর ভিতরেও কি ওর সিকিউরিটি নাই? লিফট দিয়েই তো নামতে হয়, ঠিক না? সিঁড়ি দিয়ে তো নামতে হয় না, তাও তো মসজিদে আসে না। যান, চেরোটা বাদ দিলাম। রমজান আজকের থেকে শুরু হয়ে গেছে। সৌদিতে এখন তারাবি চলতেছে, কালকে আমাদের এখানে আশা করি হবে। হ্যাঁ, ছোট্ট একটা প্যাকেজ দিছিলেন। এই 60-70 বৎসর না, ইচ্ছা করলে হাজার বৎসরের জীবন গড়া যেত এই ছোট প্যাকেজের ভিতরে। রমজান এই ছোট প্যাকেজের ভিতরে এক মাস 70 মাস, এক লাইলাতুল কদর 83 বৎসর 4 মাস, টোটাল 89 বৎসর 2 মাস। কিন্তু আমি হাজার বলছি, হাজার, কেননা 83-র ভিতরে আবার 83টা লাইলাতুল কদর আছে, প্রত্যেকটা আবার 83 বৎসর করা। এইভাবে যদি হিসাব করি তো অনেক লম্বা হয়ে যাবে। হতে পারে আমাদের কাছে সংখ্যা নাও থাকতে পারে। একটা রমজান দিছিলেন, তাও তো 100% নামাজ পড়ে না। রাগ হয়ে যাবে? হ্যাঁ, হায় হায়, যুবক যদি 7 দিনও নামাজ পড়তো একটা না, জামাতের সাথে এক ওয়াক্ত যদি মিস না হইতো, তাহলে 7 7 49, যুবক 490 দিনের ফরজ লেখা হতো। বৎসর তো হয় 365 দিনে, বাদ দেওয়ার পরেও তো তোমার কাছে থেকে যেত বিরাট বড় একটা ব্যালেন্স, তাও তো পড়ে না। কিন্তু সত্য এটা, জীবনটা গড়ে যেতে হবে। বিনা পয়সায় সার্ভিস দিতেছেন, অস্তিত্ব দিছেন, সাজাইছেন, 24 ঘন্টা বিনা পয়সায় সার্ভিস দেন।
সময় হাতে থাকলে দেখায় দিতাম ডেলি কোটি টাকার উপরে আল্লাহ সার্ভিস দিতেছেন আমাদের। হুম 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 এই জন্যই দাবি জীবনটা গড়ে এসো, গড়লে তুমি আমার কাছে দাম পাবে। দুনিয়ার মানুষের মতো দাম, দুনিয়া হীরাও মানুষ কাগজ দিয়া কিনে, কি দিয়া? কি কাগজ চিনেন কি? আরে বলেন না, সোনাও কাগজ দিয়া কিনে। কাগজ বলেন না, টাকা বলেন কেন? দুনিয়ার সব টাকা কাগজের। হ্যাঁ, আর আল্লাহ তো বলে জীবন গড়, তোকে আমি জান্নাত দিয়ে কিনবো। দুনিয়াওয়ালাদের কাছে আছেই কাগজ, আর দিবে কি? এই জন্যই তো দুনিয়াওয়ালারা বলে কাগজ দিলে কাঠের মূর্তিও হা করে। দুনিয়াওয়ালাদের কাছে আছে কাগজ, আর দিবে কি? আল্লাহ তো জান্নাত দিয়ে কিনবে। যুবক, জান্নাত চিনো? চলো দুই তিনটা শুনে দিই যদি মনে লাগে। এখন অনেক কিছু মনে চায়, ঠিক না? খালি ব্যক্ত করে না জারুর ডরে। যদি জারু দেখাইল মনে হয় বোঝেন নাই, না ফিডার খায় তো কোত্থেকে বুঝবো? জান্নাতে তো আল্লাহ বলে মা তাশতাহি আনফুসুকুম, যা মনে আসবে তাই মিলবে। দ্বিতীয়, এখন অনেক কিছু চোখে লাগে কিন্তু বারবার তাকাইলে জুতা দেখায়, মনে হয় বুঝে নাই, ঠিক না? জান্নাতে যেটা চোখে লাগবে ওটা তোমার, যেটা চোখে লাগবে ওটা কি তোমার, আমার। কি দিয়া বানাইছে জানো? হাঁটু পর্যন্ত মুশক, কমর পর্যন্ত আম্বার, কাঁধ পর্যন্ত সাফরান, চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া। 120 ফিট লম্বা হবে, চুলটিও 120 ফিট লম্বা। 3 কিলোমিটার ঘেরের কুচি লাগানো লেহেঙ্গা পরা থাকবে। সুতা না ওয়েট হবে, আলো না গরম হবে, তো নূরের সুতা দিয়া ওই লেহেঙ্গা বানাবে। মাঝে মাঝে হাত পায়ের কালার দেখো বোঝা যায় বডিটা কিরকম হবে, ঠিক না? না মনে হয় বোঝা যায় না, হুজুর আসে, ঠিক না? এই জন্য আল্লাহ রসুল পায়ের রূপ বলছে, লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউ শামস, পাও খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। লাউ বাজাগা সাবআতি আবহুর লাসারা আদবা, সাত সমুদ্রে থুতু দিলে পানি মধুর মতো মিষ্টি হয়ে যাবে। সমুদ্রগুলা তোমাকে খালপাড়ের মতো, ঠিক না?
আটলান্টিকের এই পারের থেকে ওই পার 8 ঘন্টার ফ্লাইট টানা। প্রশান্তের এই পার থেকে লস এঞ্জেলিস থেকে ওই পারে 9 ঘন্টার ফ্লাইট, টোকিও ওই পারে 9 ঘন্টার ফ্লাইট। পানিগুলো মধুর মতো মিষ্টি হবে। এইবার বলো, ঠোঁটে কিস দিলে কেমন মজা হবে? চোখ বন্ধ করে পাবো, মনে হয় ওই সময় চুমা দিব না, কেননা বুজুর্গ হয়ে যাবো, ঠিক না? আর এখন ডেলি 20 বার মোবাইলে চুমা দিয়া মজা লাগে, ঠিক না? ওই জান্নাত মিলবে, যা চোখে লাগবে, যা মনে আসবে। এরকম ছোট ছোট প্লট, 5 কাঠা 10 কাঠা, ঠিক না? জান্নাতের সবচেয়ে ছোট প্লট এই দুনিয়ার 10 গুণ বড়। কিন্তু এটাও সত্য, এটা বাঙালি পাবে না, বাঙালি এর চেয়ে বড়টা পাবে। কেননা সবচেয়ে ছোটটা যে পাবে ওর নাম হাদিসে লেখা আছে, কে পাবে কোন গোত্রের এটাও লেখা আছে। আমরা আশা রাখি বড়টা পাবো, যদি জীবনটা গড়লাম। রাজি? হ্যাঁ, তাইলে মনের থেকে আজকে তওবা করতে হবে। কেননা কালকেই রমজান শুরু হবে। রাজি? কে কে রাজি দেখি? পাক্কা? না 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 না, উঠায় রাখি, উঠায় রাখি, বলে দিই আল্লাহকে যে আল্লাহ অতীত থেকে তওবা করলাম। নামাই যদি মনের থেকে বলে থাকি, কসম খোদার মাফ, তুমি ক্লিন এখন, বিলকুল নিষ্পাপ। যদি নিজেকে নিষ্পাপ রাখতে চাও যে আমি নিষ্পাপ ওই কবরে যেতে চাই, তাহলে দ্বিতীয় আরেকটা কাজ করতে হবে, ডেলি 2বার তওবা করতে হবে। ঘুমানোর সময় এটা ভাইবা যে উঠলে সকাল, না উঠলে পরকাল। পারবা তওবা করতে? আমি যুবকদেরকে বলতেছি, পারবা? সারাদিন কি করলাম আমার কোনো আপত্তি নেই, আমার কোনো সে নেই, কেন আল্লাহ তোমার জন্য আমাকে চকিদার বানায় পাঠায় নাই। প্রত্যেকের জন্য চকিদার রাখা আছে। কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন মা মিন কাউল ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর।
দিল দিয়া কি ভাবতেছো এটা স্বয়ং আল্লাহ সুরক্ষিত করতেছে। বিদায় আমি অনধিকার চর্চা করতে তোমার উপরে চাই না, কিন্তু তোমার পায়ে হাত দিয়া বলবো, ঘুমানোর সময় তওবা করে ঘুমাও। পারবা? ঘুমের থেকে উঠা তওবা করো, এটা ভাইবা যে আজকে সূর্য ডুবতে নাও দেখতে পারি। আছে আছে আছে, এই উত্তরাই পাওয়া যাবে। বহুত লোক অফিসে পৌঁছতেও পারে না, এর আগে বাড়িতে খবর চলে আসছে, লাশ আসতেছে। সত্য তো? হ্যাঁ, হুম হুম হুম, লাশ আসতেছে, খবর আইসা গেছে। বিদায় সকালে তওবা করো। আর তৃতীয়, ডেলি কোরআনটাকে একটা চুমা দাও মহব্বতে। কেননা কোরআন যদি বিরুদ্ধে চলে গেল, তাহলে আল্লাহ রসুলের চোখের পানি পর্যন্ত বেকার হয়ে যাবে।